অনেক দিন আগের কথা, এক Dr.Crow নামে একটা পার্সেল ডেলিভারি করতে যাচ্ছিলাম। এই বাড়িটা দেখে আমার অনেক ভয় লাগছিল। তো আমি যখন বেল দিতে যাচ্ছি, হঠাৎ করে পিছনে কাকের শব্দ শুনলাম। তারপরে হয়ে গেলাম আমি কিডন্যাপ। এইখান থেকে শুরু হয়ে গেল ভয়ানক ঘটনা।
What's up guys, welcome to back my YouTube channel. তোমাদের জন্য একটা Dr.Crow নামে একটা গেম নিয়ে আসছি। তো চলো, এই গেমটা কিন্তু একটু হার্ড, আবার ইজি, আবার ফানি, আবার ভয়ানক। তো চলো এটা শুরু করা যাক গেমটা। ফার্স্টে আমাকে এখানে কিডন্যাপ করে রাখছে Dr.Crow। ওইখান থেকে আমাকে বের হতে হবে, যে কোনো মূল্যে বের হতে হবে, না হয় আমাকে এখানে শেষ। তো আমি এখানে ড্রয়ার টয় সব কিছু চেক করে আমাদের একটা চাবি লাগবে ডোরটা খোলার জন্য। ওকে, আমরা ফার্স্টে চাবি পেয়ে গেছি। তো আমরা দরজাটা খুলবো, তার আগে আমরা এখানে আর কি কি আছে সব কিছু চেক করে নিই, তারপরে আমরা বের হবো। এটা হচ্ছে আমরা যখন Dr.Crow আসবে তখন এখানে হাইড করে লুকিয়ে রাখতে পারবো। তো চলো আমরা ডোরের চাবিটা খুলে তারপর বের হই। আমাদের দরজাটা খুলে যাচ্ছে এখন। তো চলো, দরজাটা খোলা শেষ। তো চলো Dr.Crow কই দেখি ভাই, আশেপাশে থাকে জুম মাইরা দেয় শেষ। Dr.Crow এখানে দেখতেছি না, কিন্তু ঘরটা কিন্তু অনেক বড়, কিন্তু অনেক সুন্দর আছে ভাই। এত বড় ঘরে জঙ্গলের মধ্যে কে থাকে ভাই? এখানে আমার থেকে অনেক কিছু লাগবে এখানে। তো আমরা সব কিছু চেক করি। ডক্টর, আমার ভয় ভয় লাগতেছে, Dr.Crow যদি পিছন থেকে চলে আসে। আমাদের এখানে সব কিছু চেক করা হয়ে গেছে, আমরা কিছু পাইলাম না, এখানের মধ্যে কিছু পাই না একদম টোটালি। তো আমাদের এখানে সামনে একটা ডোর, এটা দরজাটা, এটা ও আচ্ছা, এটা হচ্ছে ওয়াশরুম, এটা হচ্ছে বাথরুম, Dr.Crowর বাথরুম। এখানের মধ্যে কি আছে দেখি। ও ভাই, কি কয়েন পাইছি, কিচ্ছু পাই নাই। আমার কাজের যেটা লাগবে সেটা পাচ্ছি না। তো চলো সামনে দেখা যাক আর কি। এখানে ভাই টয়লেট এটা। ভাই এদিকে বাইরে দেখো ভাই, কি সুন্দর একটা জায়গা। আর এখানের মধ্যে আমি এদিক দিয়ে আসতেছিলাম, তখন আমাকে কিডন্যাপ করে ফেলছে। তো চলো এখান থেকে ভাই আমার বের হইতে হবে। এখানে দরজা সবকিছু কিন্তু লক করা, তো আমার এখান থেকে আনলক করতে হবে। তো এখানে আমার চাবি লাগবে ভাই, আমি এখানে কোনো চাবিও পাচ্ছি না, কোনো কিছু পাচ্ছি না। মেন এখানে বলছে এ তো আমার এই চাবিটা লাগবে, এখানে এই দরজাটা খোলার জন্য আমার এই চাবিটা লাগবে। এখানে সব কিছু চেক করা হয়ে গেছে, নিচে কিচ্ছু নাই, তো শুধু একটা চাবি লাগবে। তো চলো আমরা Dr.Crowকে এখনো পর্যন্ত দেখি নাই, Dr.Crow কই বুঝতেছি না ভাই। এখানে সাউন্ড শুনতেছি, Dr.Crow মানে উপরে, বুঝছি এবার Dr.Crow উপরে। ওই তো ভাই উপরে আছে Dr.Crow, Dr.Crowকে দেখছি। তো চলো এদিকে Dr.Crow রুমের ভিতরে ঢুকলে আমরা এদিকে পাশ দিয়ে চলে যাব। তো Dr.Crow এদিকে যে, ভাই, ভাই, ডক্টর ক্রো বাইরে পালাও ভাই, পালাও, পালাও, পালাও। এখানে একটা গাড়ি দেখতেছি, এটা মনে হয় গাড়ির গ্যারেজ। এটা তো এটা Dr.Crowর গাড়ি এখানে থাকে।
তো চলো চলো, এখানে আমরা কি কি আছে দেখি। এখানে কোনো কিছু, এক Dr.Crow উপর নামে গেছে। ওই তো Dr.Crow, ভাই ভাই আমার পিছনে লাগছে ডক্টর, পালাও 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 ভাই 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 পালাও পালাও। আমার রুম কই? রুমে যাই, রুমে যাই, রুম কোথায় ভাই? ওই তো আসতেছে Dr.Crow। আচ্ছা আসুক ভাই, তুই আয় ভাই, তুই আয় আমার সামনে আয়, আয় তুই ভাই আয়, কোনো তুই একটু সামনে আয়, তুই একটু সামনে, তুই একটু কুলাকুলি করবো ভাই, তুই সামনে আয়। বুড়ো বেড়া তুই সামনে আয়, তুই বুড়োর বাচ্চা বুড়ো, তুই সামনে আয় আয় বেড়া, তুই সাথে কুলা করবো। হাতে কি লাড়ি একটা নিস, হাঁটতে পারস না, বানার দরস মেয়া বুড়োর বাচ্চা বুড়ো। আমার সামনে কি জানি দেখতেছি, ও আচ্ছা এটা হচ্ছে কি নিচে পড়ে নিচে, আহ এটা হচ্ছে মেন গেট, আমাদের এটা দিয়ে পালাইতে হবে। তুই চল, আমি Dr.Crow চলে আসবে এদিকে, আমরা চলে যাই আগে। ও ভাই আসছে Dr.Crow আসছে, পালাও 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 ভাই, দরজা লক করো, দরজা লক করো, এটা খুলতেছে না। ওই বুড়ো এর বাচ্চা বাচ্চার কে আল্লাহ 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 শেষ ভাই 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 তার কে বাড়ি বাবা। এবার আমি আবারও চলে আসছি, কিন্তু এবার মেন গেটের চাবি পাই গেছি। ও সরি, মেন গেট না, এই গেটের চাবি পেয়ে গেছি। তো এটা খোলা যাক, এখানে ভিতরে অনেক কি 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 পাওয়া যায় দেখি। এখানে আরেকটা দরজা আছে, আর এটা কি? ও আমরা দিক দিয়ে যাইতে পারবো, কোথায় যাওয়া যায় সেটা দেখবো। আগে আমরা এই রুমটা সবকিছু চেক করে নিই। ওকে, এখানে আমাদের সবকিছু চেক করা হয়ে গেছে। এখানে ফ্রিজটা থেকে ওই মাথা, মানুষের মাথা ওই ফ্রিজের মধ্যে। চলো Dr.Crow এসব করে বাইকে কিডন্যাপ করে করে মানুষকে। এদিকে যাই, এদিকে যাই, দেখি প্রথমে কি আছে এখানের মধ্যে। ওইখানে একটা রুম দেখতে, ও তার এটা তো আমার রুম ভাই, তার ওদিকে যাই, আরেকদিকে যাই, এটা আমার রুমে চলে আসছে। আমি আবার এদিকে হচ্ছে, এদিকে বন্ধ কেন, কোন দিকে যাবো? কি এদিকে বন্ধ? এই নিচেও যাওয়া যাচ্ছে না। আচ্ছা উপরে উঠবো তোর ভাই, এদিকে উপরে উঠবো যে আমি বলতে কি রে ভাই যাওয়া যাচ্ছে না কেন? তো এখন আমরা একটা রুমের মধ্যে চলে আসছি। এটা তো ওয়াশরুম একটা, ধরো এটা কার ওয়াশরুম? তো আমরা এখানে কিছু নাই, সামনে যাই। ও Dr.Crow bedroom, washroom, bedroom সবের মধ্যে চলে আসছি। দেখি বেডরুমের মধ্যে কি কি পাই আমরা, সব কিছু চেক করে নিই। এখানের মধ্যে আমরা সব ডয় চেক করে ফেলবো, কিন্তু কিচ্ছু পাই না এখনো মধ্যে। ওই আমরা চাবি পাইছি, মেন গেটের চাবি। চলো চলো চলো, মেন গেটের চাবি পাই গেছি, এখন মেন গেটে যাওয়া যাক, আর আমরা আস্তে করে পালাই যাবো। চলো চলো চলো, আমরা তাড়াতাড়ি মেন গেটটা খুলে ফেলি, নাহলে Dr.Crow এসে আমাকে আবার দিবে মাইর। তো চলো আমরা দরজা খুলি। কিরে ভাই খোলা যাচ্ছে না কেন? কিরে ইয়ার খোলা যাচ্ছে না? কিরে বল চাবি? না তো ওইটা তো ভাই ঠিকই আছে চাবি। আচ্ছা দূর ভাই, আমি তালাতে না দিয়ে দিয়ে ফেলছি কোথায়? আচ্ছা আমার দরজা খুলে ফেলছি। তো চলো Dr.Crowকে, আচ্ছা এখন বের হবো না, আগে Dr.Crowকে ডাকি, তারপরে সামনে দেখা দেখে বের হবো। এই বুড়াই বাচ্চা বুড়াই তুই আয় আয় আয়, চলো চলো আস্তে আস্তে বের হয়ে যাক। ও ভাই বেজে গেছি ভাই, কি একটা বাজে দিছে, আল্লাহ আল্লাহ ধরে ফেলছে মনে হয়। না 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 না, বেঁচে গেছে, বেরিয়েছি বেরিয়েছি বেরিয়েছি। ও আমাকে আবার ধরছে। ওই ওই না না, ওই কি রে, ও পালাইছি পালাইছি, শক্তি একটা টানতেছে ভাই। ওই মেডেল রিঙ্গের দেখেছি আর তো চলো। ও গাইস আজকে ভিডিও শেষ করছি, সবাই লাইক এন্ড সাবস্ক্রাইব করবার, নেক্সট ভিডিওর জন্য ওয়েট করো। সবাইকে গুড বাই, বাই বাই।